হ্যালো বন্ধুরা, welcome to my channel Cooking Knowledge. আজ চলে এসেছি নতুন এক ভিডিও নিয়ে। আজকে দেখাবো আপনাদের আলুর দমের রেসিপি। লুচি বা খিচুড়ির সাথে দারুণ যায় এই রেসিপিটি। তো চলুন দেখে নিই এই রেসিপিটি কেমন করে বানাবো। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। প্রথমে আমরা আলুর দমের আলু নিয়ে সেটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। এইবার জলের মধ্যে কিছু পরিমাণ লবণ দিয়ে একে 5 থেকে 10 মিনিটের জন্য ফুটিয়ে নেব। আলুটা 50% কুক হয়ে গেলে এটা আমরা নামিয়ে নেব এবং ছাল ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নেব। আলু পরিষ্কার হয়ে গেলে এটাকে আমরা মাঝখান থেকে একটা করে ফালি দিয়ে নেব, কারণ আলুগুলো সামান্য বড়, তো মাঝখানে মশলা ঢুকবে না, তাই জন্য এটা আমরা মাঝখান থেকে একটা ফালি দিয়ে নিচ্ছি। আপনারা এর থেকে ছোট আলু নিলে তাহলে আর মাঝখানে ফালি দেবার দরকার নেই। এবার আমরা একটা ফ্রাইং প্যানে সামান্য পরিমাণ তেল গরম করে আলুগুলোকে ছেড়ে দেবো ভাজার জন্য। আলু ছাড়া হয়ে গেলে আমরা এর মধ্যে সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেবো আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো। এগুলো দিয়ে আমরা খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত আলুটা ভালো করে ফ্রাই না হয়ে যায়। আলুর দম বানানোর সময় আলুকে আগে থেকে ফ্রাই করে নিলে আলুর দমের টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। তো আপনারা অবশ্যই এই প্রসেসটা ফলো করার চেষ্টা করবেন। আলুগুলো আমরা দেখুন এখানে খুব ভালো মতো করে ফ্রাই করে নিয়েছি। আলু ফ্রাই হয়ে গেলে এগুলো তুলে নিলাম। আর সামান্য পরিমাণ তেল অ্যাড করে কিছু গোটা গরম মশলা দিয়ে দেবো। হালকা ফ্রাই করে নিয়ে একটা গোটা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ দেওয়ার পর আদা রসুন বাটা দিয়ে দেবো 3 থেকে 4 চামচ মতো। জিনিসটাকে খুব ভালো করে কষা করে নেব যতক্ষণ না রসুন আর আদা একটু কাঁচা গন্ধ চলে না যায়। সামান্য জল অ্যাড করেও আমরা এটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো একটা গোটা টমেটো। টমেটো দিয়ে আবার আমরা এটাকে কষা করে নেব যতক্ষণ না পর্যন্ত এর থেকে জল টেনে না আসে। এই সময় আমরা একটুখানি লঙ্কা বাটা পেস্ট করে নিয়েছিলাম, লঙ্কা বাটাটাও আমরা এখানে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো 1 চামচ পরিমাণ হলুদ, 1 চামচ পরিমাণ লবণ, কিছুটা পরিমাণ কাঁচা জিরে আর কিছুটা পরিমাণ শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কাটা আপনারা কাশ্মীরি মির্চ ইউজ করবেন, তাতে খুব সুন্দর একটা কালার আসে। এবার পুরো জিনিসটাকে একটু ভালো করে আমরা ভাজা করে নেব। একটু জল দিয়েও অ্যাড করে আমরা জিনিসটাকে কষা করে নিচ্ছি। কষাটা খুব ভালোভাবে হয়ে গেলে এরপরে আমরা কিছুটা পরিমাণ টক দই ভালো করে ফেটিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেব। এই মিশ্রণটা আমরা দিয়ে দেবো। আপনারা টক দই ফেটানোর সময় সামান্য জল অ্যাড করে তারপর ফেটিয়ে সেটাকে দেবেন, খুব ভালো একটা পেস্ট তৈরি হয়। এটা দেওয়ার পর আমরা এটাকে খুব ভালো করে কষা করে নেব। একটা কথা বলি, অনেকেই আছে যারা পুজোর জন্য নিরামিষ বানাতে চান, তারা সেই ক্ষেত্রে পেঁয়াজ, রসুন আর আদাটা বাদ দেবেন, তাছাড়া বাকি সব সেম থাকবে। আর এটা খুব ভালোভাবে কষা হয়ে গেলে আমরা একটা মিশ্রণ বানাবো, যেটা হচ্ছে কাজু আর পোস্তের মিশ্রণ। এই মিশ্রণটা কিন্তু আপনাদের আলুর মেইন মশলা, তো এটাকে আপনারা অবশ্যই স্কিপ করবেন না, এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। কাজু আর পোস্ত দিয়ে খুব সুন্দর হয় এই আলুর দমটা। তো এটা দেওয়ার পরে খুব ভালো করে আমরা মিশিয়ে নিয়ে এবারে আমাদের ভাজা আলুটা দিয়ে দেব। এই ভাজা আলুটার সাথে দিয়ে সামান্য একটুখানি কষাতে লাগবে। আমাদের সব কিছু যেহেতু খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এই সময়ে আমরা জল দিয়ে দেব পরিমাণ মতো। আমরা এখানে আলুটাকে সামান্য জল রাখবো আর একটু কষা কষা থাকবে, তাই সেই বুঝে জল দিলাম। তার সাথে দিয়ে দেবো কড়াইশুঁটি। এবারে আমরা 10 থেকে 15 মিনিটের জন্য জিনিসটাকে ঢাকা দেবো। ঢাকনা খুললে আমাদের কিন্তু আলুর দম রেডি। এই অবস্থায় দেখে নিন আমাদের জলটা কিন্তু খুব সামান্যই রয়েছে।
আপনারা জলটা একটু বুঝে শুনে দেবেন যাতে খুব বেশি না হয়। আমাদের কিন্তু আলুর দম প্রায় তৈরি, তাই এই অবস্থা আমরা গার্নিশের জন্য কিছু ধনেপাতা আর সামান্য পরিমাণ চিনি দেবো। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, তাতে মিষ্টি লাগে না, কিন্তু জিনিসটার টেস্টটা খুব ভালো আসে। আর নামানোর আগে সামান্য গরম মশলা। এই দেখুন কত সুন্দর হয়েছে আলুর দমটা। বাড়িতে কিন্তু এই রেসিপিটা অবশ্যই ফলো করে একবার বানিয়ে দেখবেন। লুচির সাথে বা খিচুড়ির সাথে কিন্তু এটা জুড়ি মেলা ভার। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তীতে একটা অন্য ভিডিও নিয়ে। Thanks for watching.